এত কাশি হচ্ছে কেন? জলের বোতলটাও কত দূরে, কিন্তু এই ঠান্ডায় আমি কম্বল থেকে বেরিয়ে জলের বোতলটা নিয়ে কিভাবে? আইডিয়া।
দিদি ফোন করছে এখন?
হ্যালো বনু।
হ্যালো বল।
এই বনু, বনু
এত মিষ্টি মিষ্টি কথা যে, কি ব্যাপার?
বলছি যে ঘরে একটু আসবি রে?
ঘরে যাব কেন?
তোর জন্য না আমি একটা বড় চকলেট রেখে দিয়েছি, আয় আয় নিয়ে যা নিয়ে যা।
সে নয় দিবি, তা তুই এত কাশছিস কেন?
কাশছি কই না তো।
কাশছিস না, আমি শুনতে পাচ্ছি তখন থেকে তুই কাশছিস।
নাকি অন্য কারণ?
অন্য না না অন্য কোনো দরকার নয়।
তোর জলের বোতলটা কোথায়? আমি জানি তোর জলের বোতলটা টেবিলে রাখা আছে, আর তুই তো রাজকন্যা, কম্বলে ঢোকার পর আর মাটিতে পা দিতে পারো না। হুম, আমি জানি রে তোর কাছে কিচ্ছু নেই, তুই মিছি মিছি আমাকে ওই ঘরে ডাকছিস, নিজের জল নিজে উঠে নিয়ে নে।